মিথ মিথ কখন তৈরি হয়? লিজেন্ডস এবং মিথ, এই দুটো জিনিস পরম্পরাগতভাবে ট্র্যাডিশনালি যখন একটা কথা বারবার রিপিটেড ওয়েতে বিশ্বাস হয়ে যায় মানুষের মনে, তখন একটা মিথ। সেই রকম মিথ তৈরি হয়েছে এসএসসিকে ঘিরে। এসএসসি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, গ্যাজেট নোটিফিকেশন দিয়েছে, প্রচুর ভুল আছে, সবাই স্বীকার করছে, কোর্ট কেসও হচ্ছে। তাই বলে পরীক্ষাটা ঝুলে যাবে এরকমই না। সুপ্রিম কোর্টের নির্দেশ থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তো কোর্ট কেস যে হচ্ছে হাইকোর্টে, তো হাইকোর্টও সেই ব্যাপারটাই মাথায় রেখে যদি কোনো নির্দেশ দেয় তো সেভাবেই দিবে, যাতে একত্রিশ ডিসেম্বরের মধ্যেই সমস্ত প্রক্রিয়াটা সম্পন্ন করতে হয়। তবে হ্যাঁ, এই মিথ ব্রেকার বা মিথ ক্রিয়েটার যারা, মিথ ব্রেকার তো হাইকোর্ট, ল এবং এসএসসি নিজেই, সরকার সেই মিথ ব্রেক করবে, কিন্তু তারা যে মিথ ক্রিয়েট করেছে, মানুষের মনে যে একটা ধোঁয়াশা চলছে বা একটা ডিলেমা, হেজিটেশন, কনফিউশন তৈরি হয়েছে, সেটার জন্য দায়ী এসএসসি এবং এসএসসিকেই এই দায়টা মাথা পেতে নিয়ে একত্রিশ ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু ঠিকঠাক করতে হবে। তুমি যতই ভুল করবে ততই তোমার উপর কাজের চাপ আরও বাড়বে। ইয়েস, এটাই নিয়ম, যেটা তুমি করবে। বুমেরাং নামে একটা কথা আছে, বুমেরাং, ঠিক আছে? তুমি যদি কোনো ভুল কাজ করো, সমস্ত কিছু প্রমাণিত হওয়ার পরও যদি একই ভুল কাজ করে যাও, তাহলে বুমেরাং হয়ে সেই জিনিসটা তোমারই উপর আসবে এবং অত্যধিক চাপ নিয়ে আবার কাজগুলো করতে হবে। এসএসসি যতই তাড়াতাড়ি এই জিনিসটা বুঝবে ততই মঙ্গল তার নিজের স্বার্থে এবং যে অগণিত যে ক্যান্ডিডেট আছে তাদের জন্য, তারা যাতে রিলিফ পায়। আরেকটা কথা, অ্যাডভার্টাইজমেন্ট যেহেতু বেরিয়ে গেছে, যে যাই বলুক না কেন পরীক্ষা তো হবেই। হয় কোর্টের নির্দেশে, কোর্টের হস্তক্ষেপে হয়তো এক মাস পরে হলো, দেড় মাস পরে হলো, বা অফিসিয়াল কাজ করতে গিয়ে হয়তো এক মাস দেড় মাস আরও বেশি সময় চাওয়া হলো সরকারের কাছ থেকে, কোর্টের কাছ থেকে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু পরীক্ষা হচ্ছেই। এবং যেগুলো লুপ হোলস নিয়ে কোর্ট কেস হয়েছে সেগুলো টোটালি কোর্টের কাজ, এসএসসির কাজ এবং যেগুলো লিগ্যাল ওয়ে অফ ইন্টারপ্রিটেশন তারা সেগুলো কাজ করবে। তোমাদের এখানে কিছু করার নেই। অতএব যারা প্রিপারেশন নিচ্ছ তারা মাইন্ডফুললি প্রিপারেশন নিয়েই যাও, ঠিক আছে? অনেকেই হতাশ হচ্ছ, অনেকেরই যে প্রিপারেশনের যে একটা ওয়ে, স্ট্র্যাটেজি, সেটার কোথাও না কোথাও ব্যাঘাত ঘটছে, ডিস্টার্ব হচ্ছ, ঠিক আছে? বা তোমার মাইন্ড কোথাও ডেভিয়েটেড হয়ে যাচ্ছে, এরকম কিছুই না। পরীক্ষা তো হচ্ছেই, এটা শিওর। যদি এক্সটেন্ড করে কোর্ট এক্সটেন্ড করবে, যদি এক্সটেন্ড না করে তাহলে এই সময়ের মধ্যে পরীক্ষা হচ্ছেই, এইটুকুই কথা, ঠিক আছে? অতএব যারা ব্যাচে শুরু হয়েছো, মানে বিভিন্ন জায়গায় পড়াশোনা শুরু করেছো, সেলফ স্টাডি করছো, গাইডের আন্ডারে আছো, তারা নিজের প্রিপারেশন নিতেই থাকো। এবং যদি ইংলিশ টিজিটি পিজিটির ক্ষেত্রে প্রিপারেশনের প্রয়োজন হয় তাহলে আমি আছি, অনলাইন ব্যাচ শুরু হয়ে গেছে, মান্থলি ফি সিস্টেমে সেটা চলবে এবং ডেমো ক্লাস আমি আপলোড করেছি ইউটিউবে, তোমরা দেখে নিতে পারো। গ্রুপের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।